নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর জ্যোতিষশাস্ত্রে শ্রাবণ মাসের বিশেষ ভূমিকা রয়েছে। শ্রাবণ মাসের শিবের পুজোর অত্যন্ত তাৎপর্য রয়েছে। এটি করলে জীবনে সুখী হওয়া যায়। এদিনে ভগবান শিবকে খুশি করার জন্য তার ভক্তরা নানানভাবে পুজো করে থাকেন। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসের প্রতি সোমবার মহাদেবের পুজো করলে মন মতন ফল পাওয়া যায়। এ সময় শিবকে জল ঢেলে স্নান করানো হয়, তারও কিন্তু বিশেষ উপাদান রয়েছে। এটি করলে জীবনে মানুষ সুখী হন। জেনে নেওয়া যাক সোমবার শিব ঠাকুরকে কী কী নিবেদন করলে তার বিশেষ আশীর্বাদ আমরা পাব। দাম্পত্য সুখ থেকে যারা বঞ্চিত তারা অবশ্যই ভগবান শিবকে এই বিশেষ জিনিস অবশ্যই শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবারে নিবেদন করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। নতুন দর্শক বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবেন। চলুন বন্ধুরা, তবে এবারে আমরা সর্বপ্রথম জেনে নিই শ্রাবণ মাসের সোমবারে এত গুরুত্ব কেন। বলা হয় ভগবান মহাদেবের প্রথম স্ত্রী দেবী সতী যখন তার স্বামী শিবকে তার পিতার বাড়িতে অপমানিত হতে দেখেছিলেন, তখন তিনি তা সহ্য করতে পারেননি। আর সেটা সহ্য করতে না পেরেই রাজা দক্ষিণের যজ্ঞকুণ্ডে দেবী সতী প্রাণদান করেন। এরপর তিনি হিমালয়ের কন্যা পার্বতী রূপে পুনর্জন্ম গ্রহণ করেন। পার্বতীর রূপে তিনি ভগবান শিবকেও তার বর হিসেবে বেছে নিয়েছিলেন এবং তাকে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। এতে খুব সন্তুষ্ট হন ভগবান শিব। তারপর তাদের বিয়ে হয়। এরপর তাদের প্রিয় মাস হয়ে ওঠে এই শ্রাবণ মাস। এরপর থেকেই এই মাসের গুরুত্ব আরও বেড়ে যায়। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কী কী নিবেদন করে ভগবান শিবকে সন্তুষ্ট করতে হবে। শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবারে যদি ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই পুজোর দিনে দেবতাকে অর্থাৎ শিব ঠাকুরকে চিনি দিয়ে পুজো করতে কিন্তু ভুলবেন না। এতে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও অটুট হবে, সেই সঙ্গে মনের সকল আশা পূর্ণ হবে। এদিনে অর্থাৎ শ্রাবণ মাসের এই সোমবারে পুজোর সময় শিবলিঙ্গকে অবশ্যই শ্বেতচন্দন দিয়ে সাজাতে হবে। এটি করলে ব্রতী সামাজিকভাবে নিজের অনেক সম্মান বাড়াতে পারবেন।
ভগবান শিবের প্রিয় রঙের মধ্যে একটি হলো সাদা রং। এদিনে অবশ্যই সাদা ফুল দিয়ে পুজো করবেন। এতে ব্রতী যেমন মানসিক শান্তি পাবে এবং শরীরও থাকবে সুস্থ। মহাদেবের পুজোয় চালের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। পারলে এদিন পুজোর সময় কাঁচা চাল নিবেদন করুন বাবা মহাদেবকে, এতে আপনার সম্পদ বাড়তে পারে। যদি সম্ভব হয় প্রতি সোমবার করে শ্রাবণ মাসে বাবা মহাদেবকে ঘি অর্পণ করুন, এতে আপনার পরিবারের বংশবৃদ্ধি হতে পারে। বন্ধুরা, যারা দাম্পত্য সুখ থেকে বঞ্চিত আছেন তারা অবশ্যই এই মাসের প্রতি সোমবার শিবকে দই দিয়ে স্নান করাবেন। এতে দাম্পত্য সুখ যেমন অটুট থাকবে এবং পারিবারিক সম্প্রীতিও বাড়বে। বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে একটি পরবর্তী ভিডিওর সাথে, একটি পরবর্তী পর্বের সাথে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।